Blood. Blood.
রক্ত, আত্মীয়, জ্ঞাতি, বংশ, মেজাজ।
Disconnection. Disconnection.
অযুক্তি, অসংযোগ।
Compile. Compile.
সংকলন করা, সংগ্রহ করা।
Bulgarian. Bulgarian.
বুলগেরীয়, বুলগেরিয়াবাসী।
Denounces. Denounces.
নিন্দা করা, অভিশাপ দেওয়া, দোষ দেওয়া, সমালোচনা করা।
Education cess. Education cess.
শিক্ষাকর।
Ever since. Ever since.
বরাবর।
Demount. Demount.
অবতরণ করান, অবতরণ করা।
Federal Republic. Federal Republic.
মৈত্র প্রজাতন্ত্র।
Calf. Calf.
গরু, হাতি বা তিমির বাচ্চা, বাছুর, পায়ের মাংসপেশি। চলুন অনুশীলন করা যাক।
Blood. Blood.
রক্ত, আত্মীয়, জ্ঞাতি, বংশ, মেজাজ।
Disconnection. Disconnection.
অযুক্তি, অসংযোগ।
Compile. Compile.
সংকলন করা, সংগ্রহ করা।
Bulgarian. Bulgarian.
বুলগেরীয়, বুলগেরিয়াবাসী।
Denounces. Denounces.
নিন্দা করা, অভিশাপ দেওয়া, দোষ দেওয়া, সমালোচনা করা।
Education cess. Education cess.
শিক্ষাকর।
Ever since. Ever since.
বরাবর।
Demount. Demount.
অবতরণ করান, অবতরণ করা।
Federal Republic.
Federal Republic.
মৈত্র প্রজাতন্ত্র।
Calf. Calf.
গরু, হাতি বা তিমির বাচ্চা, বাছুর, পায়ের মাংসপেশি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।